বিরামপুরে দীর্ঘমেয়াদী রোগীদের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ করলেন শিবলী সাদিক এমপি। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস.এম. মাসুদ রানার তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বিরামপুর উপজেলা প্রশাসন ও সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে দীর্ঘমেয়াদী রোগ cancer, liver cirrhosis, stroke, paralysed, জন্মগত হৃদরোগ ও থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের মাঝে উন্নতর চিকিৎসা সেবা সহায়তার জন্য চেক বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 13ই জুন বিকেল 3টায় উপজেলার অডিটোরিয়ামে উপজেলা একাডেমিক সুপারভাইজার আব্দুস সালামের সঞ্চালনায় উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনিম আওনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে দীর্ঘমেয়াদী রোগীদের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ করেন দিনাজপুর 6 আসনের জাতীয় সংসদ সদস্য শিবলী সাদিক এমপি। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আতাউর রহমান, মহিলা ভাইস চেয়ারম্যান উম্মে কুলসুম বানু, সহকারী কমিশনার ভূমি মুরাদ হোসেন, উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল আউয়াল। আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন মহিলা কলেজের অধ্যক্ষ মেজবাউল হক, কাটলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইউনুস আলী, পলি পয়গাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রহমত আলী, খানপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান চিত্তরঞ্জন পাহান, উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি নাড়ুগোপাল কুণ্ডু, উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি শিবেশ কুমার কুণ্ডু, উপজেলা সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক মাস্টার, উপজেলা ছাত্রলীগের সভাপতি আব্দুর রাজ্জাক, যুগ্ম সাধারণ সম্পাদক মুরাদ ইসলাম প্রমুখ। এছাড়া স্থানীয় সুধীজন, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ প্রিন্ট, ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, জনপ্রতিনিধি, উপকারভোগীদের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় জাতীয় সংসদ সদস্য শিবলী সাদিক এমপি 57 জন অসুস্থ রোগীদের মাঝে 50,000 টাকার চেক প্রদান করেন। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.
মনে করি যে বিরামপুর হয়তো বা একটি
অনেক কিন্তু ব্যয়বহুল, মানে চিকিৎসা করা, বৈষম্য করা, পক্ষপাতিত্ব করলে আল্লাহ কিন্তু আমাদেরকে ছাড়, অনেক কিন্তু ব্যয়বহুল, মানে
করেছেন। আমরা আসলে স্যার তো সবসময় আসেন না, আজকে এসেছেন, একটু হয়তো ইলাবোরেট
ফুটিয়ে তুলুন এবং আমার মনে হয়।